শফিকুল ভাই, কি মেশিন চালাচ্ছেন?
Fit of the.
Fit of the, তাই না? আচ্ছা, ফিট অফ the machine এখন কাজ করছেন কি দিয়া?
ফোল্ডার।
ফোল্ডার দিয়ে, তাই না? আচ্ছা, এই প্রসেসের নাম কি?
ইনসিএম।
ইনসিএম। আর এর আগে যে প্রসেসটা করছেন ওটার নাম কি?
Bag rice.
Bag rice. একটানে মারেন। হ্যাঁ, Nizam Garments operator and mechanical training centre, এখানে ফিট অফ the মেশিনের ইয়োক, ব্যাগ রাইস, ইনসিএম শেখানো হয়। যারা কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে দূরের মানুষের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমরা 100% এই যে 100% বডি দিয়ে পয়েন্ট মিলাই কাজ করা। হ্যাঁ, চালান। যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে দূরের মানুষের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা প্রসেসের নাম সহ আমরা শেখাই। তো যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে শফিকুল ভাই ফিট অফ the দিয়ে এখন ইনসিএম মারা শিখতেছে। তো যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।